স্যার আপনার
কেমন আছো বলো? ঠিক আছো? ভালো আছো? বাড়ি যেতে হবে তো? ব্যাস আজকে বাড়ি। বড় ব্রেন টিউমার অপারেশন হয়ে গেছে তোমার, ব্যাস একদম ফিট। চলো।
কবে ফার্স্ট পেজটা? হ্যাঁ হ্যাঁ ফার্স্ট।
আপনার সঙ্গে সঙ্গে হাঁটতে পারতো না, জল খেতে পারতো না, জল খেতে ব্যথা আছে।
এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
ভালো আছেন?
হ্যাঁ।
কি বলবেন, এত ভালো একটা অপারেশন করলো ডাক্তারবাবুরা?
হ্যাঁ। এখন
বাইরে করাতে গেলে তো অনেক টাকা লাগতো, সেই সামর্থ্য কি আপনাদের ছিল?
না, ছিল না।
ছিল না?
না, ছিল না।
এখন ভালো আছেন তো?
এখন ভালো আছে, হ্যাঁ।
চার বছর জল খেতে পারে।
কি নাম আপনার?
অল্পনা মা।
আলপনা।
কল্পনা?
অল্পনা মা।
বাঁকুড়াতে ওনার যেরকম অপারেশন হয়েছে, বাঁকুড়া কেন, অন্যান্য অনেক কলকাতার বাইরে এই জাতীয় অপারেশন খুব কমই হয়ে থাকে। ওনার সেরিবেলামে একটা বিরাট টিউমার ছিল, যেটা অপারেশন করে এখানেই বার করা গেছে। অপারেশনের রিস্ক অবশ্যই ছিল, দু বোতলের ওপর রক্ত লেগেছে অপারেশনে। সমস্ত কিছুর পরে রুগী এখন একদম সুস্থ, বাড়ি যাওয়ার মতো হয়ে গেছে। আর এই জাতীয় অপারেশন বাইরে করতে গেলে সাধারণভাবে চার সাড়ে চার লাখ টাকার উপরে খরচ। এমনকি শুধুমাত্র স্বাস্থ্যসাথীতেই এই অপারেশনের জন্য সরকার সবচেয়ে বেশি টাকা দেন, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তো কাজেই সেই অপারেশন, সেই জাতীয় বড় অপারেশন যে আমরা বাঁকুড়ার মতো জায়গায় করতে পারছি, সেটা নিশ্চিন্তে একটি গর্বের ব্যাপার। এবং বাঁকুড়াবাসীকে যতটা সম্ভব পরিষেবা দেওয়ার চেষ্টা আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে সর্বদা সবাই মিলে আমরা চেষ্টা করে যাচ্ছি।
স্যার এই
আর মানে জল খেতেই পারতো না, জল খেলে অসুবিধা, খাবার খেলে শুকনো খাবার খেলে ঠিক ছিল, কিন্তু জল খেলেই মানে কাশি আসতো আর পিছন দিকে টান।
কতদিন ধরে সমস্যা ছিল?
চার সাড়ে চার বছর।
তারপর কোথায় কোথায় দেখিয়েছেন আপনারা?
টাটায় দেখাইছিলি, এস রাহুল। ফটো হয়েছিল দুবার তিনবার ফটো হয়ে গেছিলো, ফটো কোনো ধরা পড়ে নেই, বাঁকুড়া এইখানে ধরা পড়েছে।
তারপর কবে অপারেশন হয়েছে?
অপারেশন হয়েছে এক সপ্তাহ আগে, আগের সোমবারে। এখন একটু ভালো আছে, এখন জলও খেতে পারছি একটু।
এই এই অপারেশন বাইরে করাতে গেলে অনেক টাকা খরচা, সেটা আপনাদের সামর্থ্য ছিল?
না না ছিল না।
তো কি কি বলবেন ডাক্তারবাবু যারা অপারেশনটা করলেন তাদের কি বলবেন?
আরও যেন এই মানে এর থেকে অনেক পেশেন্টকে যেমন সুস্থ করতে পারে।
আপনাদের সেই সামর্থ্য ছিল বাইরে করানোর?
না না, আমাদের ছিল না।
এখন তো অনেকটাই সুস্থ হয়ে উঠেছে।
হ্যাঁ, ভাবছি সুস্থ হবে, অনেকটা সুস্থ হয়েছে, আগের থেকে একটু সুস্থ হয়েছে। পিছন দিকে টান আর কিছু বুঝতে পারে না, ওই জল খেলে একটু কাশি হচ্ছে, কিন্তু জল আবার থেকে নিজেই পেশেন্ট বলছে যে আমাকে আর একটু জল দাও, চামচ করে জল খাওয়াচ্ছে।
কে হয় পেশেন্ট আপনার?
আমার বোন।
ঝাড়খণ্ডের পেশেন্ট মোস্ট প্রবাবলি। পেশেন্টের নাম আলপনা মাহাতো বলে একটি পেশেন্ট আমাদের এখানে ভর্তি হয়েছিল, মানে ভর্তি হয়েছিল brain tumour, posterior fossa tumour. Okay, তা পোস্টেরিয়র ফসা টিউমারটা সাধারণভাবে একটু বড় জায়গায়, মানে বড় জায়গা বলতে আমাদের এটা বড় জায়গা ডেফিনেটলি, কিন্তু পেরিফেরাল হাসপাতাল তো, তো এই এই মানে বিভিন্ন রকমের অপ্রতুলতা আমাদের আছে আর কি, কনস্ট্যান্ট যাকে বলে কনস্ট্যান্ট আছে। তার মধ্যেও কিন্তু আমাদের যে নিউরোসার্জন আছেন উনি খুব সাকসেসফুলি এই জায়গাটা অপারেট করেছেন। কারণ নিউরোসার্জনরা সত্যি কথা বলতে কি, আমার যতটুকু ধারণা আর কি, ওনারা আরো ভালো বলতে পারবেন আপনি যদি নিউরোসার্জনের সঙ্গে কথা বলেন আর কি, যে অনেক সার্জনই পোস্টেরিয়র ফসাটাকে কিন্তু ওই জায়গায় অপারেট করতে ভীষণভাবে তারা একটু মানে ভয় পায় আর কি। কারণ ওই জায়গায় স্ট্রাকচারগুলো এমনভাবে ইন্টারমিঙ্গলড হয়ে থাকে, মানে কাছাকাছি থাকে, যে সেই জায়গায় ওটি করাটা অনেকটা রিস্কের ব্যাপার। তো আমাদের এই নানা রকমের অপ্রতুলতা এবং আমাদের এই ছোট্ট ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে আমাদের যিনি নিউরোসার্জন আছেন ডক্টর চিরন্তন ব্যানার্জি, উনি সাকসেসফুলি এই অপারেশনটা হয়েছে। আমাদের আপনারা নিশ্চয়ই জেনেছেন, এর আগেও আমাদের কম বেশি প্রায় তিরিশের মতো আমরা এবছরে আমরা এসওএল মানে স্পেস অকুপাইং লিশন আর কি টিউমার আমরা অপারেশন করেছি। তো আমার খালি একটাই বক্তব্য যে পেরিফেরাল হাসপাতালে আমরা একটা জিনিস আমি এটা বলতে চাই যে আমাদের যদি মানে দেয়া হয়, সুযোগ দেয়া হয়, এবং আমাদের যদি ইনফ্রাস্ট্রাকচারটা আরেকটু ভালো করা হয়, তাহলে কিন্তু আমরাও করতে পারি। আমরা তো চেষ্টা করছি যে আমাদের আমার বা প্রিন্সিপাল স্যারের একটা মোটো আছে যে কার্ডিয়াক মানে ডিপার্টমেন্ট, আমাদের যে আমাদের যে কার্ডিয়াক এটা ডিপার্টমেন্টটা আছে, ক্যাথ ল্যাবটা, আর এদিকে হচ্ছে গিয়ে আমাদের নিউরো সার্জারি ডিপার্টমেন্ট বা আমাদের স্পেশালিস্ট যে ইউনিটগুলো আছে ওখানে, ইউরো সার্জারি বলুন, এই ডিপার্টমেন্টগুলোকে ভালো করে ইকুইপড করে আর কি, ভালো করে সাজিয়ে এখানে যাতে পিডিটি মানে আমি পোস্ট ডক্টরাল কোর্স যেগুলো ট্রেনিং আর কি, ডিএম কোর্স চালু করা যায়, সেটার দিকে কিন্তু আমরা চেষ্টা করব, যদি এটা আমাদের প্ল্যান আছে আর কি। তো আশা করি এই ব্যাপারে আমরা আমাদের যারা জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এখানে আছেন, যারা জনপ্রতিনিধিরা আছেন এবং সরকারের কাছে অনুরোধ আমাদের আছে, সবসময় আমরা গিয়ে বলি যে আমাদের এখানে একটু লোকজন দেওয়া হোক, একটু যন্ত্রপাতির আরও একটু যদি প্রতুলতা থাকে আর কি, তাহলে কিন্তু আমরা সাকসেসফুলি এই জিনিসগুলো করতে পারবো বলে আমার বিশ্বাস।